এখন ইম্পর্টেন্ট যে পয়েন্ট সেটা হচ্ছে যে এখানে আমরা রেফ্রিজারেটরের মূল কার্যনীতির চিত্র সহ বর্ণনা করতে বলছে। তাহলে কোশ্চেনের অ্যান্সারটা একটু পরে দেখাবো তোমাদের। আগে প্রথমে বেসিকটা আগে বুঝাই দিই। বেসিকটা যারা বুঝবে আর কিভাবে চিত্রটা অঙ্কন করতে হবে সেগুলো আমি তোমাকে একটু পরেই আলোচনা করব। তাহলে তোমার কাজ হচ্ছে আগে প্রথমে বেসিকটা তোমাকে বোঝাই। তাহলে এই যে কম্প্রেসর যেটা রয়েছে সেটা ফ্রিজের বাইরে থাকে পেছন সাইডে, আর এখানে রয়েছে আমাদের কন্ডেন্সার। এখানে হিটটা বাইরে আমাদের বের করে দেওয়া হয়। এখানে প্রচুর হিট উৎপন্ন হয় যেটা পরিবেশে ছড়িয়ে পড়ে, বাতাসের মাধ্যমে পরিবেশে ছড়িয়ে পড়ে। তুমি ফ্রিজের পিছনের দিকে হাত বা যে পাশে কন্ডেন্সার রয়েছে সেখানে যদি একটু হাত তুমি দাও, দেখবে যে এটা অনেক হিট, অনেক গরম। তার মানে এই গরমটা পরিবেশে ছড়িয়ে যাচ্ছে। এটার তাপমাত্রা পরিবেশের থেকে অনেক বেশি থাকে, যার কারণে হাই টেম্পারেচার যুক্ত যে অণুগুলো রয়েছে সেটা লো টেম্পারেচারের দিকে ধাবিত হয়। তার মানে এটা ধীরে ধীরে অণুগুলো বা হিটটা পরিবেশে ছড়িয়ে পড়ে, আর পরিবেশে তো অনেক বড়, এখানে ছড়িয়ে পড়লে খুব একটা সমস্যা হয় না। তো সেক্ষেত্রে এখানে হাই টেম্পারেচার উৎপন্ন হয় এবং এখানে একটা এক্সপ্যানশন ভালভ থাকে। এক্সপ্যানশন ভালভের পর ভিতরে ডিপ ফ্রিজের ভিতরে যেটা থাকে সেটা বলা হয় ইভাপোরেটর। এটার নাম কি? ইভাপোরেটর। এটা ফ্রিজের ভিতরে থাকবে। এখান থেকে খাদ্যবস্তু থেকে হিটটা সেই ইভাপোরেটরে অ্যাবজর্ব করবে, করে সেটাকে আবার এই কন্ডেন্সারের মাধ্যমে বাইরে এটাকে বের করে দিবে। এই হচ্ছে বেসিক কনসেপ্ট। এখন আমাদের মূল চিত্র সহ বর্ণনা করে দিচ্ছে তোমাকে। এখন এটা তোমাকে অঙ্কন করতে হবে পরীক্ষার খাতায়। এই চিত্রটা কিন্তু খুব সহজ, তোমাদের বইয়ের তুলনায় কিন্তু এটা অনেক সহজ একটা চিত্র। তুমি এটা অঙ্কন করবা, সুবিধা হবে তোমাদের। আর বর্ণনাটা তোমাকে একটু পরে দেখাচ্ছি, বর্ণনা একটু পরে দেখাচ্ছি, বর্ণনা কিভাবে লিখতে হবে। এখন বর্ণনা যারা এই ডায়াগ্রামটা ভালোভাবে বুঝবে এবং এর অপারেশনটা বুঝবে, তারা বর্ণনা নিজে নিজে বানিয়ে 2-3 পৃষ্ঠা লিখতে পারবে। ফুল মার্কস পাবা, ফুল মার্কস, একটা নাম্বারও কম পাবা না। কিন্তু যারা এই চিত্রটা বুঝবে না তারা কি করবে জানো? তারা এই লাইনগুলো মুখস্থ করা শুরু করবে। আর যারা মুখস্থ করবে তাদের প্রেশার বাড়তে থাকবে, মাথায় প্রেশার বাড়তে থাকবে, বোঝা বাড়তে থাকবে এবং একটা পর্যায়ে গিয়ে পড়া আর ভালো লাগবে না তোমার। বলবা যে এই পড়া আমার কাছে কঠিন মনে হয়, আমি এই পড়াগুলো আমার ভালো লাগে না। পড়া ভালো না লাগার কারণ হচ্ছে এই একটাই, যারা পড়া বুঝে পড়তে পারে না বা যারা পড়ার টেকনিকটা অ্যাকচুয়ালি জানে না। আসলে সবাই চেষ্টা করে ভালো কিছু করার জন্য এবং সবাই চেষ্টা করে ভালো রেজাল্ট করার জন্য, ভালো ছাত্র হওয়ার জন্য, নিজেকে পরিবর্তন করার জন্য। কিন্তু সমস্যা কি জানো? পরিশ্রম সবাই করে, কিন্তু কিছু কিছু মানুষ টেকনিক জানে, পড়ার টেকনিকটা জানে, আর কিছু কিছু মানুষ পড়ার টেকনিকটা জানে না। পার্থক্য হয় হচ্ছে এই জায়গায়। দেখবা যে প্রত্যেকটা বাপ মা চায় তার ছেলে ভালো কিছু করুক এবং প্রত্যেকটা ছেলে পেলে কম বেশি সবাই পড়াশোনায় চায় যে না আমি ভালো কিছু করতে চাই, ভালোভাবে পড়তে চাই, ভালোভাবে ভালো কিছু করতে চাই, সবাই চায়। তুমি যদি 100টা স্টুডেন্টকে বলো, 100টা স্টুডেন্টই চায় আমি ভালো করে পড়াশোনা করে ভালো চাকরি পেতে চাই। কিন্তু পার্থক্যটা তৈরি হয় এই জায়গাতে যে তারা টেকনিকটা জানে না।
টেকনিকটা খুবই সহজ, খুবই সহজ, কিন্তু সেই টেকনিকটা না জানার কারণে এখান থেকে দেখা যাচ্ছে 99% ব্যর্থ হয়ে যায়, বিশেষ করে দেখা যাচ্ছে 90%ই ব্যর্থ হয়ে যায়। 10% টেকনিকটা বুঝতে পারে যে পড়ার টেকনিকটা অ্যাকচুয়ালি কী। টেকনিক অনুযায়ী দেখা যাচ্ছে একটা স্টুডেন্ট 10 ঘন্টা পড়ে আর একটা স্টুডেন্ট দেখা যাচ্ছে 2 ঘন্টা পড়ে। এই 2 ঘন্টা সে টেকনিক অনুযায়ী পড়ে, স্মার্ট ওয়েতে পড়ে, পড়ার টেকনিক রয়েছে, সেই টেকনিক অনুযায়ী পড়ে দেখা যাচ্ছে 2 ঘন্টা পরে যে রেজাল্ট করতেছে আরেকজন 10 ঘন্টা কেন 20 ঘন্টা পরেও সে রেজাল্ট করতে পারে না। সারা জীবন ধরেও যদি তুমি এভাবে পড়ো, ধরো তুমি যদি সারা জীবন যাবৎ যদি তুমি এই পড়াগুলো মুখস্থ করার চেষ্টা করো, লাভ নাই। 20 বছর পড়ার পরেও তোমার ফলাফল কি হবে জানো? ফলাফল হচ্ছে 0, ফলাফল 0। এই পড়া তুমি বাস্তবে অ্যাপ্লাই করতে পারবে না এবং তোমার ডেভেলপমেন্ট কেন, তোমার গ্রোথ হবে না, তোমার পরিবর্তন হবে না, ট্রান্সফরমেশন হবে না। সেই জন্য তোমাকে কি করতে হবে, টেকনিকটা বুঝতে হবে। তো সেই টেকনিকটাই তোমাকে আমি বলতেছি। এই টেকনিক আরও রয়েছে, সেগুলো তো এই ভিডিওতে বলা সম্ভব না, নেক্সট কোনো দিন অন্য ভিডিওতে বলবো সেই টেকনিকগুলো কি। এখন আসো যে এটা আগে তোমাকে বুঝাই, বুঝানোর পর এগুলো তুমি বানায় লিখতে পারবে, কিভাবে লিখতে হবে তোমাকে বলে দিচ্ছি। তাহলে আমার কথাগুলো আগে ভালোভাবে খেয়াল করো। এখানে রয়েছে হচ্ছে কম্প্রেসর, কম্প্রেসর কম্প্রেসড করে মানে চাপা দেয়, চাপ দিয়ে ছোট করে, কম্প্রেসড করে। তাহলে কম্প্রেসরের কাজ হচ্ছে কম্প্রেশন করা, ছোট করা, চাপ দেওয়া। তাহলে এখানে আমাদের নলের ভিতরে গুলোতে থাকে হচ্ছে freon gas, freon 12 gas use করা হয়, বিশেষ করে সাধারণত ম্যাক্সিমাম ফ্রিজে কিন্তু এই গ্যাসটা ইউজ করা হয়। ফ্রেয়ন যে গ্যাসটা রয়েছে সেটাই কম্প্রেসরের ভিতরে একটা পিস্টন থাকে, মোটর রয়েছে ভিতরে, দেখবা যে ফ্রিজের ভিতরে পিছনে শব্দ হয়। তাহলে মোটর যখন ঘুরে তখন এই গ্যাসটাকে চাপ দেওয়া হয়, চাপ দিয়ে কম্প্রেসড করা হয়, চাপ দিয়ে কম্প্রেসড করা হয়। কম্প্রেসড করার পর মানে ছোট করা হয়, কম্প্রেসড করার পর গ্যাসের অণুগুলোর টেম্পারেচার বেড়ে যায়। এটা তোমরা ফিজিক্সে পড়েছো, এখন ডিটেলসে যাবো না, ডিটেলসে ক্লাসগুলোতে তোমাদের আলোচনা করছি। তাহলে প্রেশার এবং টেম্পারেচার এখানে বেড়ে যায়, এখানে প্রেশার এবং টেম্পারেচারটা অনেক হাই থাকে। তাহলে এখানে একটা প্রেশার গজ থাকে, দামি দামি তোমাদের ফ্রিজে কিন্তু এটা থাকে, কম দামিতে এগুলো থাকে না। তো প্রেশার গজের মাধ্যমে দেখা যায় প্রেশারটা কত হলো আর কি, হাই হলো না কম হলো, এগুলো দেখা যায়। এখন এই হাই প্রেশার এবং টেম্পারেচার যুক্ত আমাদের এই গ্যাসটা কন্ডেন্সারের ভিতরে পাঠানো হয়। কন্ডেন্সারে তুমি পিছনে হাত দিলে দেখতে পাও গরম, তার মানে সেটা গরমই থাকবে, কারণ তুমি কম্প্রেস করেছো গ্যাসটাকে। কম্প্রেসড করার পর এই যে হাই প্রেশার এবং হাই টেম্পারেচার যুক্ত যে গ্যাসটা রয়েছে সেটা কন্ডেন্সারের ভিতরে পাঠানো হলো। পাঠানোর পর এটা পাঠিয়ে আমাদের একটা ডিভাইস রয়েছে, কোথায়? কন্ডেন্সারে পাঠানো হয়। কোথায় পাঠানো হয়? কন্ডেন্সার। তাহলে এই কন্ডেন্সারের কাজ কি? কন্ডেন্সারকে হচ্ছে কন্ডেন্স করা, মানে এটাকে লিকুইডে পরিণত করা, লিকুইড পানিতে পরিণত করা। তাহলে এই গ্যাসটাকে যখন এই কন্ডেন্সারের ভিতরে পাঠানো হয় তখন এটা লিকুইড হয়ে যায়, তরল হয়ে যায়, তরল তরল। তাহলে এখানে তরল হয়ে গেল, সেই তরলের টেম্পারেচার হাই থাকে, এবং সেটা প্রেশারটা আমাদের হাই থাকে। তাহলে এই হাই প্রেশার এবং টেম্পারেচার যুক্ত গ্যাস ছিল এখানে, এখানে এসে কি হলো? তরল হয়ে গেল। তাহলে এই তরলটাকে হাই প্রেশার এবং হাই টেম্পারেচার যুক্ত যে লিকুইডটা আমরা পাইলাম, এই যে লেখা আছে হাই প্রেশার এবং টেম্পারেচার যুক্ত যে লিকুইড রয়েছে, সেটাকে আমরা এক্সপ্যানশন ভালভের মধ্যে পাঠাবো। এখন দেখো এখানে কিন্তু টেকনিক রয়েছে। এই এক্সপ্যানশন ভালভ যদি তুমি ন্যাচারালি অঙ্কন করতে চাও এটা পারবে না, এই জন্য বক্স করে দিবা। এই ছোটো ছোটো টেকনিকগুলো তোমরা খেয়াল করবা, এই ছোটো ছোটো ট্রিকগুলো খেয়াল করবা, তাহলে কিন্তু তোমাদের এক্সামটা ইজিলি তোমরা দিতে পারবা, তোমাদের কষ্ট কম হয়ে যাবে। এই এক্সপ্যানশন ভালভে যখন সেটা আসলো তখন কি করবে? এক্সপ্যানশন ভালভ কি? এক্সপ্যান্ড করা মানে ছড়িয়ে দেওয়া। হঠাৎ করে একটা এখানে দেখবা যে এক্সপ্যানশন ভালভের ওখানে চিকন একটা সরু ছিদ্র পথ আছে। তাহলে হঠাৎ করে যখন গ্যাসটাকে আমি ছড়িয়ে দিই, সেটা হঠাৎ করে এক্সপ্যান্ড হওয়া শুরু করে, হঠাৎ করে সে চারিদিকে ছড়িয়ে পড়া শুরু করে। তাহলে দেখো লো প্রেশার এবং লিকুইড, তাহলে এখানে হঠাৎ করে যখন সেটা ছড়িয়ে পড়তেছে তখন তার প্রেশারটা কম থাকে। যখন আমি একটা গ্যাসকে চাপ দিয়ে ধরে রাখি তখন সেটার প্রেশার হাই থাকে। তুমি তো সেটা দেখো, তোমাদের বাসা বাড়িতে যদি সিলিন্ডার গ্যাস থাকে দেখবা সেটা অনেক ভারী, কারণ কি? সেটার প্রেশার অনেক হাই, প্রেশার হাই থাকার কারণে ভারী লাগে। তার মানে কি অল্প জায়গাতে আমি প্রেশার কম্প্রেস করে রেখেছিলাম, এখন এটাকে যখন আমি এক্সপ্যান্ড করে দিচ্ছি তখন সেটা চারিদিকে ছড়িয়ে পড়তেছে, যার ফলে এখানে আমাদের প্রেশারটা কমে যাচ্ছে এবং এটা তখন গ্যাসে পরিণত হয়, গ্যাসে পরিণত হয়। তাহলে প্রেশার কম এবং টেম্পারেচারটা কম থাকে এবং সেখানে লিকুইড এবং গ্যাসের একটা মিশ্রণ পাওয়া যায়। পুরোপুরি বলতে পারবো না যে পুরোপুরি গ্যাস, তাহলে লিকুইড এবং গ্যাসের মিশ্রণ পাওয়া যায়। সেটাকে ঠান্ডা যে গ্যাসটা এবং লিকুইড মিশ্রিত, আমাদের লিকুইড এবং গ্যাস মিশ্রিত যে আমাদের গ্যাসটা পাইলাম, সেটাকে নিয়ে আমরা এই ইভাপোরেটরের মধ্যে পাঠানো হবে। ইভাপোরেটর তো ডিপ ফ্রিজের মধ্যে থাকবে। তখন এই ঠান্ডা গ্যাসটা যখন ইভাপোরেটরের মধ্যে পাস হবে, খাদ্যবস্তু থেকে হিটটা সে গ্রহণ করা শুরু করবে। গ্রহণ করা শুরু করে সে আস্তে আস্তে তার টেম্পারেচার একটু বাড়া শুরু হবে এবং এই হাইট একটু টেম্পারেচার যেটা বাড়লো সেটাকে নিয়ে আমরা পুনরায় আবার কম্প্রেসরের মধ্যে পাঠাবো, আবার কম্প্রেস করে সাইকেলটা চলতে থাকবে, এইভাবে চলতে থাকবে। এখন যারা এই বিষয়টা তোমরা বুঝতে পেরেছো তারা এখন এই টপিকটা ইজিলি খাতায় লিখতে পারবা। তাহলে আমি যে কথাগুলো বললাম সেই কথাগুলো এখানে লেখা আছে। তাহলে যারা টপিকটাকে বুঝে নিবা, তারপর একবার রিডিং করে নিবা, তারপর নিজের মতো করে পরীক্ষা খাতায় লিখে দিয়ে আসবে, বাস হয়ে যাবে। এই কথাটা আমি যে কথাগুলো বললাম সেই কথাগুলো হুবাহু এখানে এগুলোই লেখা আছে। এক্সপ্যানশন ভাবে এক্সপ্যান্ড করবে, চাপ কমিয়ে দিবে, আবার ইভাপোরেটর ঠান্ডা হবে, খাদ্যবস্তু থেকে খাদ্য হিট গ্রহণ করে, এভাবে চারটা পয়েন্ট দিয়ে পরীক্ষা খাতায় লিখে দেওয়া আসবে। তাহলে কোশ্চেনের অ্যান্সারটা তুমি ফুল মার্কসই পেয়ে যাবা। আশা করা যায় বিষয়টা বুঝতে পেরেছো।